Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ যে রোগসুখগুলো হয় তার মধ্যে দেখা যায় যে লাইফস্টাইল রিলেটেড যে ডিজিজগুলো থাকে এগুলো কিন্তু খুব বেশি আমাদের মধ্যে হয়। অনেকেই খুব বেশি উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ে ভোগেন, অনেকেই ডায়াবেটিকের সমস্যা নিয়ে ভোগেন, অনেকেই থাইরয়েডের সমস্যা নিয়ে ভোগেন ইত্যাদি। জয়েন্টে অনেকের সমস্যা হয়, একটু বয়স বাড়ার সাথে সাথে জয়েন্ট পেইন, কোমর ব্যথা ইত্যাদি বিভিন্ন সমস্যা তারা কিন্তু ভোগেন। তবে এই যে সমস্যাগুলো বন্ধুরা আমাদের মধ্যে হয়, বিশেষ করে আমাদের হার্টের যে কোনো সমস্যা বা আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে তার যে কোনো সমস্যা বা লিভারের যে কোনো সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু বন্ধুরা একদিনে বা দুই দিনে কিন্তু আমাদের মধ্যে হয় না। একটা লম্বা প্রসেস চলে, অর্থাৎ আপনি পাঁচ থেকে দশ বছর গত কিভাবে আপনার জীবনযাত্রাটা আপনি কাটালেন তার উপর কিন্তু নির্ণয় করে এই রোগসুখগুলো কিন্তু আমাদের মধ্যে বন্ধুরা হয়। সবথেকে মারাত্মক সমস্যা হতে পারে হার্টের সমস্যা। আর হার্টের সমস্যা যদি কারো বন্ধুরা হয় তাহলে সেটা কিন্তু সময় খুব কম দেয়। আর এই যে হার্টের সমস্যাটা হয় তার পেছনেও কিন্তু বন্ধুরা অনেক কারণ থাকে। অনেকের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকে, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, এলডিএল, এইচডিএল, ট্রাইগ্লিসারাইড এগুলোর মধ্যে এলডিএল যেটাকে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বলা হয় এগুলোর পরিমাণ বেশি থাকে, যার ফলে কি হয় ধীরে ধীরে যে আমাদের শরীরের মধ্যে শিরা উপশিরাগুলো থাকে, যাকে আমরা ধমনী বা আর্টারিসগুলো বলে থাকি, তার ভেতরের দেয়ালে কিন্তু বন্ধুরা একটা পরত পড়ে বা একটা পর্দা পড়ে আমরা বলতে পারি। যেমন কোলেস্টেরল যাদের খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় তাদের যে রক্ত নালীগুলো আছে সেগুলো ডিপোজিট হয়ে অর্থাৎ কোলেস্টেরল জমে সেখানে নালীগুলো একেবারে সরু হয়ে যায়, যার ফলে রক্ত চলাচলটা সঠিকভাবে হতে পারে না। আর এই সমস্যাগুলো যখন আমাদের হৃদযন্ত্রের মধ্যে বা হার্টের মধ্যে হয় তখন কিন্তু আমাদের হার্টের মধ্যে বিভিন্ন সমস্যা বন্ধুরা দেখা দেয়। এগুলো জমে যাওয়ার ফলেই কিন্তু রক্তনালীগুলো সরু হয়ে যাওয়ার ফলে আমাদের রক্তচাপটাও অনেক কিন্তু বৃদ্ধি পেয়ে যায় এবং তার সাথে নানান সমস্যা একের সাথে এক কিন্তু বন্ধুরা জড়িত থাকে। সো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের হার্টের যত প্রকারের সমস্যা রয়েছে, হার্টের সমস্যার আপনার আর্টারির যে কোনো সমস্যা হয়ে থাকুক বা হার্টের যে কোনো সমস্যা, তার মধ্যে এমন কিছু ভেষজ দ্রব্য বন্ধুরা রয়ে গেছে যা আমরা খুব বেশি বাড়ি ঘরে আমরা ব্যবহার করি, তবে তার সঠিক ব্যবহার সম্পর্কে আমরা জানি না, তাই হয়তো আমরা সেটাকে সঠিক পদ্ধতি অনুযায়ী আমরা ব্যবহার করতে পারি না। তিনটি এমন জিনিস বা ভেষজ দ্রব্য সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনারা যদি নিয়মিত সেবন করেন। এখানে দুটি বিষয়, একটা বিষয় হলো যদি আপনার হার্টের সমস্যা হয়ে গেছে, আপনি হার্টের রোগী, আপনি নিয়মিত ঔষধ সেবন করছেন, অনেকের ব্লাড থিনার মেডিসিন ডাক্তারবাবুরা ইকোস্প্রিন মেডিসিন দিয়ে দিয়ে থাকেন, বা যাদের কোলেস্ট্রল খুব বেশি তাদের অ্যাটোরভাস্ট্যাটিন নামক মেডিসিন দেওয়া হয়, এগুলো তারা নিয়মিত সেবন করছেন, তাহলে কিন্তু আপনি ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া অবশ্যই আপনার ওই মেডিসিনগুলো আপনি কিন্তু ছাড়বেন না, না হলে যে কোনো সময় আপনার বিপদ বা ক্ষতি হয়ে যেতে পারে। এই মেডিসিন সেবনের পাশাপাশি আজকের ভিডিওতে এমন তিনটি ভেষজ উপাদান সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনারা বন্ধুরা নিয়মিত সেবন করেন, আপনার হার্টের সমস্যা রয়েছে, ঔষধ খাচ্ছেন, তার পাশাপাশি এগুলো সেবন করলে আপনি অনেক অনেক বেশি উপকার কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এবং যদি আপনার বর্তমানে হার্টের কোনো সমস্যা নেই, আপনি সুস্থ আছেন, আর এগুলো যদি আপনার জীবনযাত্রার সাথে আপনার খাবার দাবারের সাথে এগুলো যদি মিলিয়ে নেন বা নিয়মিত আপনি সেবন করতে থাকেন কখনো না কখনো, তাহলে আপনার হার্টের সমস্যা বা হৃদযন্ত্রজনিত কোনো সমস্যা, কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া, আপনার আর্টারির সমস্যা বা হার্টের সমস্যা আপনার কিন্তু বন্ধুরা কখনো হবে না। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন না, সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কি বিষয় এবং নিয়মগুলো কিভাবে আপনি তৈরি করবেন এবং কিভাবে প্রত্যেকটা জিনিস আপনি সেবন করবেন। এই সেবন বিধিগুলো অবশ্যই আপনারা কিন্তু বুঝে নেবেন। এবং ভিডিও শেষের দিকে কিছু সতর্কতা বলবো আমি, হার্টের সমস্যা দেওয়া রয়েছে, কিছু সতর্ক বার্তা আপনাদের মেনে চলা প্রয়োজন, এগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। তাহলে সবার প্রথম যেটি সম্পর্কে আলোচনা করব, আমাদের প্রত্যেকেরই প্রায় রান্নাঘরে এই ভেষজ দ্রব্যটি রয়েছে, সেটি হলো রসুন বা গার্লিক। আমি রসুনের স্বাস্থ্য সম্পর্কে সম্পর্কে অনেক ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনি ডিটেলস বিষয়গুলো বুঝতে পারবেন। বন্ধুরা, এই রসুন আমাদের হার্টের জন্য কিন্তু খুব ভালো একটা ঔষধ হতে পারে। যারা উচ্চ রক্তচাপের সমস্যা আপনারা যারাই ভুগছেন, রেগুলার আপনি একটি করে আপনি ঔষধ নিচ্ছেন আপনি হাই ব্লাড প্রেশারের, তাহলে আপনি তার সাথে নিয়মিত আপনি রসুন সেবন করেন, তাহলে আপনার রক্তচাপটাকে কন্ট্রোলে রাখতে কিন্তু খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। এই রসুনের মধ্যে কি কি আছে আপনারা বুঝে নিন। তার মধ্যে যে স্বাস্থ্য গুণগুলো আছে তার মধ্যে সালফার রয়েছে, অ্যালিসিন রয়েছে, জিঙ্ক রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, sulphur, iron, vitamin A, C, B কমপ্লেক্সের মতো এগুলো কিন্তু থাকে। তাছাড়া বন্ধুরা রসুনের মধ্যে উগ্র জীবাণুনাশক এমন কিছু শক্তি থাকে, প্রায় সাত থেকে আটটি শক্তি থাকে, যা আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে এবং যে রোগ প্রতিরোধ ক্ষমতা, বাইরে থেকে আমাদের অনেকেরই কিন্তু খুব স্বাভাবিক সর্দি কাশির সমস্যা হয়ে যায়, এগুলো থেকে বা যে রোগ জীবাণুর হাত থেকে আমাদের শরীরটাকে শক্ত করতে, মজবুত করতে বা তার ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করতে কিন্তু সেটা একটা বিশাল বড় ভূমিকা বন্ধুরা পালন করে। সো নিয়মিত আপনি যদি রসুন সেবন করতে পারেন, সঠিক বিধি মেনে আপনি সেবন করতে পারলে কিন্তু তার স্বাস্থ্য উপকারিতা অনেক অনেক বেশি। যাদের কোলেস্টেরলের পরিমাণটা রক্তে খুব বেশি, আপনি পরীক্ষা করলেন, লিপিড প্রোফাইল টেস্ট পরীক্ষা করে দেখলেন আপনার রক্তে কোলেস্টেরল, এলডিএল, এইচডিএল বা যে ট্রাইগ্লিসারাইড বা এলডিএল মূলত যে বিষয়টা, এগুলোর পরিমাণ রক্তের মধ্যে খুব বেশি। আপনি যদি নিয়মিত রসুন সেবন করেন আপনার এলডিএল এর পরিমাণ কমে আসবে এবং আপনার কোলেস্টেরল যে চর্বি আপনার জমেছিল আপনার আর্টারির ভেতরে, সেগুলো কিন্তু বন্ধুরা ধীরে ধীরে কমে আসতে শুরু করবে এবং আপনার যে আর্টারিজগুলোকে সুস্থ রাখতে বন্ধুরা সব থেকে বড় ভূমিকা কিন্তু পালন করবে। এবার বড় বিষয় হলো যে রসুনটা আমরা কিভাবে সেবন করব। তার মধ্যে অবশ্যই একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে, যার জন্য অনেকেই সেবন করতে চান না বা অনেকের সমস্যা হয়। যাদেরকে রসুনের সেবনের ফলে যাদের সমস্যা হয় বা খুব বেশি বুক জ্বালা পোড়া হয়, ঢেক আসে, সমস্যা হয়, তারা রসুন অবশ্যই সেবন করবেন না। যাদের খুব বেশি অ্যাসিডিটি বা আলসারের কোনো সমস্যা রয়েছে তারা অবশ্যই রসুন সেবন করবেন না, আপনার সমস্যা হতে পারে। তার নিয়মটা আমি বলে দিই, খুব সহজে আপনি দুই থেকে তিনটি পদ্ধতিতে আপনি রসুন সেবন করতে পারেন।
সকালবেলা আপনি যদি জল পান করেন তাহলে জলের সাথে আপনি একটি বা দুটি রসুনের যে কুসা রয়েছে সেটা আপনি জলের সাথে সেবন করতে পারেন। সবথেকে বেশি রসুন কার্যকরী তখন হয় যখন রসুনটাকে আপনি কেটে বা তাকে থেতলে আপনি যদি একটু সময় পাঁচ থেকে দশ মিনিট আপনি খোলা জায়গাতে রেখে দেন এবং তারপর সেটা যদি সেবন করেন তাহলে তার স্বাস্থ্যগুণ কিন্তু বন্ধুরা সবথেকে বেশি বৃদ্ধি পেয়ে যায়। অনেকে রসুনকে আপনি সবজির সাথে বা ভেজে যদি আপনি সেটাকে ফ্রাই করে সেবন করেন তাহলে তার মধ্যে বিভিন্ন ঔষধীয় গুণ যেগুলো থাকে, অ্যালিসিন মতো যেগুলো গুণ থাকে, সালফারের মতো যে প্রোডাক্টগুলো থাকে, সেগুলো কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যায়, যার ফলে তার যে প্রকৃত গুণটা সেটা কিন্তু আপনারা বন্ধুরা পাবেন না। সো অবশ্যই আপনারা যদি রসুন এইভাবে সেবন করেন, সকালে আপনি জলের সাথে এক থেকে দুই কুচ রসুন সেবন করতে পারেন। তাছাড়া আপনি সেই রসুনটাকে যদি সবজির সাথে বা তরকারির সাথে সেবন করেন তাহলে সেটাও আপনি করতে পারেন, তবে তার কাঁচা যদি আপনি সেবন করেন তাহলে তার স্বাস্থ্যগুণটা সব থেকে বেশি এবং আপনার হার্টকে সুস্থ রাখতে বন্ধুরা খুব বড় ভূমিকা কিন্তু পালন করে। দ্বিতীয় যে বিষয়টি বলবো বন্ধুরা সেটি আরও বেশি ইম্পর্টেন্ট বা অনেকেই আমরা ব্যবহার জানেন, সেটা হলো সিনেমন স্টিক। আমি ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা প্রায় মশলা হিসাবে গরম মশলার মধ্যে সেটাকে অনেক সময় ব্যবহার করা হয়। তবে একটা ভালো প্রোডাক্ট, একটা ভালো কোম্পানি দেখে বা ভালো সিনেমন স্টিক দেখে আপনি কিন্তু বন্ধুরা নিয়ে আসবেন। তার স্বাস্থ্যগুণটা অনেক অনেক বেশি আমাদের হৃদযন্ত্রের উপর। বেশিরভাগ কি করে দেখুন, তার মধ্যে এমন কিছু অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে বা তার মধ্যে এমন অ্যান্টি যে মাইক্রোবিয়াল যে প্রপার্টিজ রয়েছে সেগুলো কিন্তু থাকে, যা আমাদের শরীরের মধ্যে যে ফ্যাট থাকে বা চর্বি যাকে আমরা বলি ভিসারাল ফ্যাট, দুই ধরনের চর্বি থাকে শরীরের মধ্যে, যাদের যারা একটু মোটাসোটা মানুষ থাকেন তাদের থাকে। একটি হলো ঠিক আমাদের চামড়ার নিচে যেটা জমে সেটাকে আমরা সাবকিউটেনাস ফ্যাট বলে থাকি, এবং ভেতরের দিকে আমাদের যে অর্গান রয়েছে লিভার, কিডনি, ইন্টেস্টাইনগুলো রয়েছে, এগুলোর আশেপাশে যে চর্বি জমে তাকে আমরা ভিসারাল ফ্যাট বলে থাকি। আর এই যে ভিসারাল ফ্যাট ভেতরে যে চর্বি জমে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য সব থেকে বেশি ক্ষতিকর। এই যে বললাম আর্টারিজের ভেতরের দেওয়ালে যখন জমে যায়, ডিপোজিট হয়ে যায় ফ্যাটটা, কোলেস্টেরল যেটা জমা হয় সেটা আমাদের হার্টের জন্য খুব বেশি বন্ধুরা ক্ষতিকর। সো এই যে ভিসারাল ফ্যাট রয়েছে তাকে নষ্ট করতে কিন্তু সব থেকে বড় ভূমিকা পালন করে এই সিনেমন স্টিক। তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, যে ফ্রি রেডিক্যাল ড্যামেজ হয় সেগুলো থেকে আমাদের যে শরীরটাকে রক্ষা করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের শরীরের মধ্যে যে ইনফ্লামেশন বা যে ইনফেকশন অর্থাৎ প্রদাহজনিত যে সমস্যাগুলো হয়, আর্থ্রাইটিসের মতো সমস্যাগুলো হয় বা পেটের ভেতরের যে কোনো প্রদাহকে কমাতে কিন্তু সেটা বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো এই যে সিনেমন স্টিকটা রয়েছে সেটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, ব্যবহার বিধিটা আপনি ভালোভাবে বুঝে নিন, সেটা খুব বেশি ইম্পর্টেন্ট। ভালো কোম্পানির বা ভালো সিনেমন স্টিক দেখে আপনি কিনে আনবেন এবং সেটাকে আপনি একটু গ্রাইন্ড বা ডাস্ট করে নেবেন, তাকে গ্রাইন্ড করবেন গ্রাইন্ডারে দিয়ে, এবং তারপর সেটাকে একটা কাচের পাত্রের মধ্যে আপনি রেখে দেবেন।
এবং যখনই আপনার সেবন করার ইচ্ছা বা আপনি দিনে একবেলা আপনি অবশ্যই এটাকে সেবন করতে পারেন, সকালবেলা বা দুপুরবেলা যে কোনো সময়, তবে রাত্রে সেবন অবশ্যই করবেন না। এক চামচ সিনেমন স্টিক আপনি হালকা গরম জল রয়েছে তার সাথে মিশিয়ে আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু আপনার যে ভিসারাল ফ্যাট যেটা রয়েছে বন্ধুরা সেটাকে কমাতে খুব খুব বেশি কিন্তু সহায়তা করবে। তার সাথে আপনি যদি আমলা যে একটা ডাস্ট পাওয়া যায় সেটা মিশিয়ে আপনি সেবন করতে পারেন, আপনার মেটাবলিজম রেটকে অনেক বেশি বৃদ্ধি করে দেবে এবং আপনার যে চর্বিগুলো জমেছিল যেগুলো থেকে পরবর্তী সময় হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনাটা আপনার বৃদ্ধি পেয়ে যাবে, সেটাকে কমিয়ে আনতে, সেটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। সেটা আমাদের হার্টের জন্য এবং আমাদের আর্টারির জন্য কিন্তু বন্ধুরা খুব খুব বড় ভূমিকা পালন করে। আপনার কোলেস্টেরল যদি বেশি থাকে, যেমন এলডিএল এর পরিমাণ রক্তে বেশি থাকলে অবশ্যই আপনি এটা কিন্তু ট্রাই করবেন, আপনি তার ফলাফল কিন্তু অবশ্যই বন্ধুরা পেয়ে যাবেন। তৃতীয় যেটি বলবো আমাদের বাড়ি ঘরে রয়েছে যা আমাদের হার্টের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটা টারমারিক বা হলুদ। হলুদ অবশ্যই যে কাঁচা হলুদ যেটা থাকবে সেটা আপনি অবশ্যই ব্যবহার করবেন বাড়িতে। তার মধ্যে কিউমিন থাকে, কিউমিন যে স্বাস্থ্য উপকারিতা বা যে গুণটা থাকে সেটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। Vitamin C, vitamin B six রয়েছে তার মধ্যে, তাও আমাদের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের যে ইমিউনিটি পাওয়ার সেটাকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে। শরীরের মধ্যে কোনো ইনফেকশন, ইনফ্লামেশন যদি ঘটে সেটাকে ঠিক করতে সহায়তা করে। যে কিউমিনটা রয়েছে সেটা আমাদের শরীরে ক্যান্সারের মতো যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে আমাদের শরীরের মধ্যে, ক্যান্সার সেলগুলোকে ক্রিয়েট হতে কিন্তু প্রিভেন্ট করে বা খুব বেশি সহায়তা করে। তাছাড়া আমাদের অ্যান্টি অক্সিডেন্ট বন্ধুরা গুণ রয়েছে। অ্যান্টি অক্সিডেন্ট আপনারা অবশ্যই জানেন যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ থেকে আমাদের রক্ষা করে এবং তা আমাদের হার্টের জন্য কিন্তু বন্ধুরা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি নিয়মিত যদি আপনি তা সেবন করতে পারেন টারমারিক, তাহলে কিন্তু আপনার হার্টের জন্য খুব বেশি উপকারী। কীভাবে সেবন করবেন দেখুন, আপনি সেটাকে ডাস্ট বা পাউডার করে আপনি রাখবেন ঘরে এবং সেটাকে আপনি দুধের সাথে সেবন করতে পারেন। যাদের রক্তের মধ্যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা খুব বেশি তাদেরকে আমি বলবো আপনারা স্কিম মিল্ক পাওয়া যায় সেই দুধটা আপনি সেবন করতে পারেন, বা আপনি যদি গ্রামে দুধ সেবন করেন তাহলে দুধটাকে গরম করার পর তার উপরের যে সরটা বা উপরের যে একটা পরত পড়ে সেটাকে আপনি বাদ দিয়ে ভেতরের যে দুধটা থাকবে সেটার সাথে একটু জলও আপনি মেশাতে পারেন। তারপর আপনি সেটার সাথে যদি আপনি এক থেকে দুই চামচ আপনার যদি এই টারমারিক যেটা পাউডার রয়েছে সেটা মিশিয়ে যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার হার্টের সমস্যার ক্ষেত্রে বা এই যে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড, ইনফেকশন, ইনফ্লামেশন ইত্যাদি সমস্যা যে হয় তা প্রতিরোধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এই যে হলুদের সাথে দুধের যে কম্বিনেশন তা আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে হবে বন্ধুরা সব থেকে বড় ভূমিকা পালন করে। আপনি যদি এক মাস নিয়মিত সেবন করেন তাহলে আপনার শরীরের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন। বন্ধুরা এই যে তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয় আপনি যদি ব্যবহার করতে পারেন, সিনেমন স্টিক বললাম, তারপর গার্লিক বা রসুন বললাম বা টারমারিক বললাম, এই তিনটা বিষয় আপনি যদি নিয়মিত এই তিনটি ভেষজ পদার্থ সেবন করতে পারেন তাহলে আপনার যে হার্টের সমস্যা, পরবর্তী সময়ে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, হার্টের সমস্যা, বিভিন্ন ইনফেকশন বা ইনফ্লামেশন আপনার মধ্যে হওয়ার যে প্রবণতাটা ছিল সেটা অনেক অনেক গুণ বন্ধুরা কমে যাবে এবং আপনি কিন্তু হার্টের সমস্যায় ভুগবেন না। তবে অবশ্যই আপনার লাইফস্টাইলটাকে পরিবর্তন করা প্রয়োজন। এই যে লাইফস্টাইল রিলেটেড রোগগুলো, যেমন থাইরয়েড, ডায়াবেটিক, হাইপারটেনশন ইত্যাদি হার্টের বিভিন্ন সমস্যা, এগুলোকে ঠিক করার জন্য আপনার খাদ্যের অভ্যাস, আপনার জীবনযাত্রাটাকে যদি আপনি সঠিক করতে পারেন তাহলে খুব সহজে ঔষধ ছাড়াও কিন্তু আপনি বন্ধুরা তাকে ঠিক করতে পারেন। তবে অবশ্যই একটা ওয়ার্নিং বলে দিই, যদি আপনার সমস্যা থাকে, হার্টের ধরা পড়ে গেছে, আপনি ভুগছেন, তাহলে ডাক্তারবাবু যে মেডিসিন দিচ্ছেন সেই মেডিসিনটা সেবন করতে অবশ্যই কিন্তু ভুল করবেন না। মেডিসিন সেবনের পাশাপাশি আপনি এগুলো সেবন করলে আপনাকে সাপোর্ট কিন্তু বন্ধুরা খুব বেশি আপনাকে দেবে, আপনাকে সুস্থ রাখতে একটা বড় ভূমিকা কিন্তু বন্ধুরা পালন করবে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি আপনাদের মনে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি পার্সোনালি কোনো কথা বলতে চান, আপনার পার্সোনালি কোনো স্বাস্থ্য সম্পর্কিত কথা থাকে, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে, সব কিছু সেখানে গিয়ে ফলো করে দেবেন এবং কমেন্ট করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়েও কিন্তু কমেন্ট করবেন, আমি বন্ধুরা খুব তাড়াতাড়ি আপনাদের রিপ্লাই করার চেষ্টা করি। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।